আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই যে চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আম সত্তার রেসিপি। তো দেখো, এই যে আমি তিনটা আম নিয়ে নিয়েছি, এটা আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব খুব সুন্দরভাবে। এভাবে করে গ্রেট করে নেব। এই যে দেখতে পাচ্ছ, আমি সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এটা এখন আমি ছেঁকে নেব। এই যে একটা বাটি নিলাম, এর মধ্যে একটা ছাঁকনি দিয়ে এটা আস্তে করে ঢেলে দেব। সম্পূর্ণটা ঢেলে দিয়ে এবার এটার সাহায্যে, একটা চামচের সাহায্যে এটা খুব ভালোভাবে এভাবে ছেঁকে নেব, যাতে কোনো আঁশ না থাকে। সুন্দরভাবে ছেঁকে নেব। তো এই দেখো, এই যে ছেঁকে নিয়েছি, এর মধ্যে এই যে কতগুলো আঁশ আছে সেটা আমি ফেলে দেব। তো এখন আমি একটু সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দেব, বেশি না, অল্প পরিমাণে, যাতে একটু গ্রান হয়। এরপরে দিয়ে দেব 2-3 চামচ চিনি, চিনিটা দিয়ে দেব। এই যে এখন দিয়ে দেব, দেখো এই যে আগার আগার পাউডার, সেটা আমি এক মুখার মতো দেখো এক মুখার মতো আগার আগার পাউডার দিয়ে দেব। এরপরে সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই যে খুব সুন্দরভাবে এটা মাখিয়ে নেব। এই তো আমার মাখানো শেষ। এবার আমি চুলার কাছে যাব। এই তো দেখো, আমি চুলার কাছে এসে পড়েছি। এখন আমি একটা পাত্র নিয়ে নিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এরপরে এই যে এটা আমটা এখানে সম্পূর্ণটা ঢেলে দেব। এই যে পাতিলের মধ্যে ঢেলে দিলাম। এখন আমি একটু তেল দিয়ে দেব। এবার তোমাদের কাছে ঘি থাকলে ঘি দিলে খুবই ভালো হয়, আমার কাছে নেই, এর জন্য আমি এই তেলটা দিলাম। ঠিক আছে, এবার দিয়ে এরকম একটা চামচের মাধ্যমে অনবরত নাড়তে থাকবো, ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত এর পানিটা শুকিয়ে না যায়। তো এভাবে করে নাড়তে থাকবো।
এই তো দেখো, আমার খুব ভালোভাবে এটা ফুটে গেছে। এখন আমি এই আমের জুসটা এটা নামিয়ে নেব। এই তো নামিয়ে নিয়ে আসছি। তো এখন একটা স্টিলের প্লেট নিয়েছি, এর মধ্যে এটা ঢেলে দেব। এই তো ঢেলে নিয়ে এবার চারি সাইডে লেপে দিব, মানে চারি সাইডে মেলিয়ে দেব এভাবে করে। আমি খুব অল্প নিয়েছি, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখো, এখন আমি এই যে আমার সম্পূর্ণটা লেপে নেওয়া শেষ। এখন আমি এটা রেস্টে রেখে দেব 20 থেকে 25 মিনিট। যেহেতু আমাদের রোদ নেই, আমাদের এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। তো এই যে এখন জমে যাওয়ার অপেক্ষায়। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই যে আমার এটা পুরোপুরি সেট হয়ে গেছে। এখন দেখার পালা যে আসলেই হয়েছে কিনা, কারণ আমি এই ফার্স্ট টাইম হচ্ছে এই আমসত্ত্বাটা বানাচ্ছি। তো এই যে আমি একটা ছুরি নিয়ে এটা এভাবে কেটে নেব। প্রথমে এভাবে করে কেটে নেব। এই তো কেটে নিলাম। তো দেখো তোমরা, এই যে সবগুলো উঠাই নিছি, কত সুন্দর হয়েছে। আমি বিশ্বাস করতে পারতেছিলাম না যে আমি নিজে বানাইছি। তো আমাদের যারা রোদ পায় না তাদের জন্য এই পদ্ধতি ছাড়া আর কিছুই করার নেই। তো এমন করে বাসায় তৈরি করে খেয়ে দেখবে, খারাপ লাগবে না। আজকে এতটুকুই। সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।